আগের নিয়মে বলা ছিল, যদি কোনো প্রতিষ্ঠান বেনামি অনুদান পায়, যেমন কোনো মন্দিরে কেউ 1 কোটি বা 1 লাখ টাকা পর্যন্ত দিল, কিন্তু দাতার পরিচয় জানা গেল না, তাহলে সেই অনুদানের ওপরে মন্দিরকে ট্যাক্স দিতে হতো। কারণ সরকার মনে করত দাতা যেহেতু অজানা, তাই এই অর্থের উৎস সন্দেহজনক হতে পারে। কিন্তু বাস্তবে এ নিয়ে অনেক সমালোচনা এবং চাপ তৈরি হয়, কারণ ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে সাধারণ মানুষ প্রায়শই নাম পরিচয় প্রকাশ না করেই দান করেন। আর এই কারণে হিন্দু মঠ মন্দিরগুলো থেকে দীর্ঘদিন ধরে সরকারের কাছে এই বিষয়টা সহানুভূতির সঙ্গে দেখার আবেদন করা হচ্ছিল। আর তাই সেই বিষয়টিকে মাথায় রেখে নতুন ইনকাম ট্যাক্স বিলে পুরনো আইনের পরিবর্তন করা হয়েছে। এখন থেকে ধর্মীয় ট্রাস্টের ক্ষেত্রে বেনামি অনুদানের উপরে কোনো ট্যাক্স দিতে হবে না।